ভাবুন তো, এক সকালে উঠে খবর পেলেন আজই পৃথিবীর শেষ দিন। আপনার প্রথম প্রতিক্রিয়া কি হবে? হাসবেন না ভয় পাবেন? বেশিরভাগ মানুষই হয়তো বলবেন এ তো সিনেমার গল্প। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, বিজ্ঞানীরাই বলছেন পৃথিবী একদিন সত্যি শেষ হতে পারে। আর সেই দিনটির নামই হলো ডুমসডে, মানে ধ্বংসের দিন। আমরা মানুষরা অভ্যস্ত খুব ছোট সময়ে ভাবতে। 70-80 বছরের জীবনকালেই সীমাবদ্ধ আমাদের দৃষ্টি। কিন্তু মহাবিশ্বের সময়ের তুলনায় এটা মুহূর্তের মতোই ক্ষুদ্র। তাই যে ঘটনা আমাদের চোখের সামনে ঘটেনি, আমরা সহজেই মনে করি ওটা কখনো হবে না। অথচ পৃথিবীর ইতিহাসই প্রমাণ দেয় মহাজাগতিক ধাক্কা আগেও লেগেছে আর আবারও লাগতেও পারে। 2029 সালের 13ই এপ্রিল, যেদিন পৃথিবী নিঃশ্বাস আটকে অপেক্ষা করবে, এই তারিখ নিয়ে আজ বৈজ্ঞানিক মহলে প্রবল আলোচনা চলছে। কারণ সেদিন পৃথিবীর দিকে এগিয়ে আসবে এক ভয়ঙ্কর গ্রহাণু অ্যাপোফিস। এর আকার প্রায় 370 মিটার। সংখ্যাটা শুনে হয়তো মনে হবে আরে 370 মিটার তো খুব বেশি নয়, কিন্তু একে যদি তুলনা করেন শক্তির সঙ্গে তবে আটকে উঠবেন। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন অ্যাপোফিস যদি পৃথিবীতে আঘাত করে তবে বিস্ফোরণের শক্তি হবে লক্ষ লক্ষ পারমাণবিক বোমার সমান। পুরো একটি মহাদেশ ধ্বংস হয়ে যেতে পারে, আর তার প্রভাবে বাকি পৃথিবীও দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হবে। তুঙ্গুস্কা বিস্ফোরণ এক বাস্তব উদাহরণ। 1908 সালে 30শে জুন সাইবেরিয়ার তুঙ্গুস্কা অঞ্চলে আছড়ে পড়েছিল আরও একটি ছোট্ট এক গ্রহাণু। তার ব্যাস ছিল অ্যাপোফিসের থেকেও কম, কিন্তু ধাক্কা এতটাই ভয়ঙ্কর ছিল যে 20 কিলোমিটার এলাকা সমতল হয়ে যায়। মুহূর্তের মধ্যে 8 কোটি গাছ ধ্বংস হয়। এখন ভাবুন, অ্যাপোফিস যদি আকারে বড় আর শক্তিতে আরো প্রবল হয় তবে তার ধ্বংসযজ্ঞ কতটা ভয়ঙ্কর হতে পারে। শুধু গাছ নয়, পুরো শহর, মানুষ, সভ্যতা সব মুছে যেতে পারে এক নিমেষে। ডাইনোসরের বিলুপ্তি। অতীতের শিক্ষা, প্রায় 66 মিলিয়ন বছর আগে ডাইনোসরদের শেষ করে দিয়েছিল এক বিশাল গ্রহাণুর আঘাত। আঘাতের ফলে আকাশ ঢেকে গিয়েছিল ধূলিকণায়, সূর্যের আলো ঢুকতে পারেনি, পৃথিবী পরিণত হয়েছিল কালো অন্ধকারে।
খাবারের অভাবে প্রাণীরা একের পর এক মারা যায়। আজ আমরা মানুষরা সভ্য, উন্নত, মহাকাশে স্যাটেলাইট পাঠিয়েছি, কিন্তু সত্যিটা হলো একটি বড় গ্রহাণুর সামনে আমরা এখনো ভীষণ অসহায়। ডাইনোসরদের মতো আমাদেরও বিলুপ্ত হতে খুব বেশি সময় লাগবে না, যদি আমরা এখনই প্রস্তুতি না নিই। ইসরো চেয়ারম্যানের সতর্কবার্তা। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো চেয়ারম্যান এস সোমনাথন স্পষ্টভাবে বলেছেন, ডুমসডে কোনো কল্পকাহিনী নয়। তিনি স্যাটেলাইট চিত্রে দেখেছেন বৃহস্পতিতে গ্রহাণুর আঘাতের ভয়ঙ্কর চিহ্ন। যদি সেই ঘটনার সামান্যতম পুনরাবৃত্তি পৃথিবীতে হয়, তবে মানব সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তিনি একেবারে সোজা সাপটা বলেছেন, এটা ভাবার কোনো কারণ নেই যে পৃথিবীর শেষ দিন কখনো আসবে না। বিজ্ঞানীরা কি ভাবছেন? এখন প্রশ্ন হলো, আমরা কি করতে পারি? বিজ্ঞানীরা কয়েকটি সম্ভাব্য উপায় খুঁজছেন। গ্রহাণুর পথ ঘুরিয়ে দেওয়া, বিশাল রকেট দিয়ে তাকে ঠেলে তার গতিপথ পরিবর্তন করার চেষ্টা, মহাকাশে আঘাত করে ভেঙে দেওয়া, পৃথিবীতে পৌঁছানোর আগেই তাকে ছোট ছোট টুকরোতে ভাগ করা, লেজার প্রযুক্তি ব্যবহার, শক্তিশালী লেজারের মাধ্যমে ধীরে ধীরে তার পথ সরিয়ে দেওয়া। কিন্তু এই সব কৌশল বাস্তবায়ন করতে বিপুল অর্থ, আন্তর্জাতিক সহযোগিতা আর উন্নত প্রযুক্তি দরকার। শুধু একটি দেশ নয়, গোটা পৃথিবীর দেশগুলিকে একসঙ্গে কাজ করতে হবে। মানব সভ্যতার দুর্বলতা, আমরা নিজেদের নিয়ে গর্ব করি, ইন্টারনেট, রকেট, কৃত্রিম বুদ্ধিমত্তা, আধুনিক অস্ত্র ইত্যাদি কিছু নিয়ে, কিন্তু বাস্তবে একটি পাথরের খণ্ডই আমাদের সব শেষ করে দিতে পারে। আমরা বুঝতেই পারি না মহাবিশ্ব কতটা শক্তিশালী আর আমরা কতটা দুর্বল। এখানেই আসে ডুমসডে শিক্ষা, অহংকারের জায়গায় বিনয় আর প্রস্তুতির জায়গায় উদ্যোগ। শেষ কথা হলো, ডুমসডে হয়তো কাল আসছে না, আবার হয়তো আসবে, নিশ্চিত কিছু বলা যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাবে না। পৃথিবীর ইতিহাস প্রমাণ করে মহাজাগতিক আঘাত একাধিকবার ঘটেছে। তাহলে প্রশ্ন হলো, আমরা কি একে অস্বীকার করে বসে থাকব, নাকি প্রস্তুতি নেব? একদিন হয়তো পৃথিবীর শেষ দিন আসবে, কিন্তু সেই দিনের আগে আমরা কি করলাম সেটাই ঠিক করবে মানব সভ্যতার ভাগ্য। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।